আসসালামু আলাইকুম। যারা ইতালিতে প্রবাসে আসতে যাচ্ছেন, ইতালিতে আসতে যাচ্ছেন, অবশ্যই ভালো দালাল ধরেই আসেন, ভালো দালালের কাছেই পাসপোর্ট জমা দেন। কিন্তু সবাই চেষ্টা করে আসার জন্য, বৈধভাবে আসার জন্য, কিন্তু ভালো দালাল না পাওয়ার কারণে, ভালো মানুষ না পাওয়ার কারণে এদেশে আসতে আসাটা খুব অসাধ্য হয়ে যাচ্ছে। এর মূল কারণ হচ্ছে বাংলাদেশের অসাধু ব্যবসায়ী যারা আছেন তারা চেষ্টা করে যে আঠারো বিশ লাখ টাকা নিয়ে তাদেরকে একটা ঝুঁকির মধ্যে ফেলে দেয়, এবং এই ঝুঁকির সম্মুখীন এখন হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ ইতালিতে, লক্ষ লক্ষ মানুষ আছে, হাজার হাজার মানুষ আছে ইতালিতে যারা এই ঝুঁকির মধ্যে আছে। বাংলাদেশ থেকে নিয়ে আসে স্পন্সর ভিসা, এখানে এসে কাগজ করে দিতে পারছে না। সেই কাগজ করতে না দেওয়ার কারণে সে একজন মানে আমাদের বাংলা ভাষায় হাওড়া হয়ে যাওয়া, হ্যাঁ, এইরকম অবস্থায় আছে। তো এই অবস্থার মধ্যে থেকে মানে কিভাবে একটা মানুষ ভালো মতো বৈধভাবে উপার্জন করবে, কিভাবে বাংলাদেশে টাকা পাঠাবে? এই আঠারো বিশ লাখ টাকা যে সে ধার করে নিয়ে আসছে, অনেকে অনেকভাবে আসছে, জমি বিক্রি করে আসছে, এখন তাদের অবস্থাটা কি হবে? আসলে দালাল যারা, তারা কিন্তু আসলে অরিজিনালি খুব কম সংখ্যক দালাল আছে যারা ভালো, খুব কম সংখ্যক। এটা মনে হয় পার্সেন্টেজ করলে টেন পার্সেন্ট হবে কিনা আমি জানি না, বাট নাইনটি পার্সেন্ট দালাল হচ্ছে অসাধু বর্তমানে ইতালিতে, অসাধু। যারা বাংলাদেশ থেকে বলে স্পন্সর ভিসা দিবে বলে নিয়ে আসে এখানে, এখানে আনার পরে বৈধ যে মালিক সে মালিককে খুঁজে পাওয়া যায় না। মালিক মালিক জানেই না যে তার নামে একজন লোক বাংলাদেশ থেকে আনা হয়েছে। এই কারণে ইতালি সরকার বর্তমানে একটা ব্যবস্থা নিচ্ছে, যেটা হচ্ছে বাংলাদেশের বাংলাদেশের ভিসা যখনই, বাংলাদেশের অ্যাপ্লিকেশন যখনই পড়বে তাদের জন্য প্রচুর পরিমাণে সময় সাপেক্ষ হয়ে যাচ্ছে বর্তমানে। এই এই একমাত্র এই অসাধু দালালদের জন্য। আমরা এই অসাধু দালালদের চিহ্নিত করতে চাই যে কারা অসাধু দালাল আছে। এটা আপনার ঘরের আশেপাশে অনেক দালাল আছে এরকম অসাধু দালাল। আপনার এলাকায় দেখবেন এরকম, আপনি যার কাছে টাকা দিচ্ছেন আসার জন্য, তার কাছ থেকে দেখবেন, খোঁজ নেবেন আশেপাশে, সে অসাধু দালাল হতে পারে। বাট এইরকম অসাধু দালালদের কাছে টাকা জমা না দিয়ে যারা ভালো মানুষ তাদের কাছে টাকা জমা দেন এবং তাদের মাধ্যমে ইতালিতে আসেন। তাতে করে বাংলাদেশের মানুষ সেফ থাকবে, বাংলাদেশের সরকারের যে ভাবমূর্তি সেটাও ঠিক থাকবে এবং সব কিছু মিলে একটা ভালো ভাবমূর্তি থাকবে। অল the best যারা ইতালিতে আসতে যাচ্ছেন তাদের জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।